আমরা খুব এক্সাইটেড সবাই, এবং এই দেখেন সকাল থেকে আমাদের নেতাকর্মীরাও চতুর্দিকে হসপিটালের আশেপাশে এবং আমাদের ফোন একবারে বলতে গেলে তারা প্রতি মিনিটে সেকেন্ডে তারা ফোন দিচ্ছেন যে নেত্রীর অবস্থা জানার জন্য। তা আমরা এইটা মানে আজকে রিয়েলি খুব উৎফুল্ল, আমরা খুব মানে আমরা কি বলবো যে আমরা রিয়েলি গ্রেটফুল আপনাদের কাছেও যে আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছে মিডিয়া বাংলাদেশের এই দেশে, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ।
ওনার তো এখন চিকিৎসা চলছে, যেহেতু চিকিৎসা চলছে আপনার দেশবাসীর উদ্দেশ্যে এখন
কয়সর ভাই, না না একটা এক মিনিট, একটা মিনিট। কয়সর ভাই, বেগম জিয়া আল্লাহর রহমতে আসছেন। বেগম জিয়া যদি আল্লাহর রহমতে সুস্থ হয়ে ওঠেন, চিকিৎসার পরে যুক্তরাজ্য বিএনপি এবং এখানকার মেইন স্ট্রিমের রাজনীতিবিদের সাথে কোনো বৈঠক করার সম্ভাবনা আছে কিনা বলা আছে?
একই সাথে দেশবাসীর উদ্দেশ্যে কোনো কিছু দোয়া কামনা কোনো অপশন আছে কিনা?
আমরা যুক্তরাজ্য বিএনপি খুবই আনন্দিত। আমাদের কাছে অন্যরকম অন্যরকম একটা দিন। যেভাবে আপনারা দেখেছেন, যখন এই মা বেগম খালেদা জিয়াকে এই জালিম ফ্যাসিস্ট খুনি হাসিনা নিজের বাড়ির থেকে বের করে দিয়েছিল, আমরা সেদিন চারটার সময় আমরা ডেমনস্ট্রেশন করেছি টেন ডাউনিং স্ট্রিটের সামনে, আপনারাও ছিলেন। যেদিন অন্যায়ভাবে কারান্তরীণ করেছে, এই সকালে সারা দিন আমরা সারা রাত আন্দোলন করেছি, দিনের পর দিন রাতের পর রাত আমরা এই যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে আন্দোলন করেছি।
মালিক যখন ধরবে না, কথা বলবো, ঠিক আছে? ফোনে আপনি
যেভাবে বাংলাদেশের গণতন্ত্রের মুক্তির জন্য, মা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, আমাদের নেতা দেশ নায়কের তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমরা সফল হয়েছি।
ভাই আমি লাইভ শেষ করছি, হ্যাঁ লাইভ শেষ করছি।
সর্বোপরি আজকে সবচেয়ে খুশির দিন, শেষ পর্যন্ত আমাদের মা বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য এই লন্ডনে এসেছেন।
আমি কি আমি দরকার হলে ওনাদেরকে পরে আবার আমার ওয়ান টাওয়ার নিয়ে আসতে হবে, ঠিক আছে?
আমরা প্রবাসী বাংলাদেশি সহ বহির্বিশ্বের সকল মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার বাংলাদেশে যাবেন, বাংলাদেশের প্রাণের বাংলাদেশে যাবেন, এটাই আহ্বান। এবং সুস্থ হওয়ার পরে আমরা যুক্তরাজ্য বিএনপি বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, বাংলাদেশের প্রাণপ্রিয় নেত্রী মা বেগম খালেদা জিয়া এবং আগামীর রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দেশনায়ক তারেক রহমানকে নিয়ে আমরা যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে আমরা একটি বিশাল মিটিং মিটিং করবো ইনশাল্লাহ। আমরা বেশি বেশি করে দোয়া করবেন যাতে ম্যাডাম তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
Thank you.
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সারা রাত, কালকে রাত থেকে এখন পর্যন্ত খাবার করতেছেন, এর জন্য আপনাদেরকেও ধন্যবাদ সবাইকে।
আপনি আপনি দেশবাসীর উদ্দেশ্যে বেগম জিয়ার জন্য আপনি কি কামনা করেন?
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাজ্য শাখার সম্মানিত সভাপতি আলহাজ এম এ মালেক সাহেব এবং সম্মানিত সাধারণ সম্পাদক কয়সর আহমদ কয়সর এম আহমেদ সাহেব আপনাদেরকে ব্রিফ করেছেন। আমি তাদের সঙ্গে একাত্মতা পোষণ করে এটাই বলবো যে আপনারা আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি লন্ডনে এসেছে এসেছেন চিকিৎসার জন্য, ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, গণতন্ত্র, মানুষের অধিকার, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় কাজ করতে পারেন, এটাই আমার আকাঙ্ক্ষা, এটাই আমার চাওয়া। একজন প্রবাসী বাংলাদেশি হিসাবে আমরা সবাই সবাই এক বাক্যেই মহান রাব্বুল আলমিনের দরবারে প্রার্থনা করি যাতে উনার সুস্থতার। ধন্যবাদ আপনাকে।